বিদিশা, দাও দাও, এদিকে তাকাবেন একটু।
আমরা দ্বিতীয় শ্রাবন্তী মান্না ম্যাডামকে আমরা বরণ করার জন্য ডেকে নিচ্ছি।
এদিকে তাকাবেন, তাকা ম্যাডাম, একবার তাকাবেন। তাকা।
প্রমাণ করার দিন চলে এসেছে। কলেজের ছাত্রছাত্রীদের আমি বলবো, আজকের এই সুযোগটা ব্যবহার করো। সবার জন্য শুভকামনা রইল। আমি আর বেশি কিছু বললাম না, এখানে অন্যান্য স্যাররাও আছেন, ঠিক আছে? সবাইকে all the best, best of luck. সবাই ভালো করে ইন্টারভিউটা দিবা, কেউ নার্ভাস হবে না, ঠিক আছে?
মঞ্চ উপবিষ্ট প্রিন্সিপাল স্যার, অন্যান্য, thank you.
এবং সকল ছাত্রছাত্রী বৃষ্টির মধ্যে অনেকক্ষণ ধরে সবাই এসছে। খুব বেশি কথা না, দু চারটে বিষয়। আজকে টাটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, তো দু চারটে বিষয় নিয়ে কথা বলবো এবং জাস্ট একটুখানি ব্রিফিং করে দেবো যে পুরো বিষয়টা কি, কিভাবে ইন্টারভিউ হবে, সিলেকশন হবে এবং কে কি পাবে। বেসিক্যালি সবাই চাকরি একটা জিনিসের জন্যই আমরা ভাবি, সেটা হচ্ছে কি টাকা পয়সা পাবো, কি সুযোগ সুবিধা পাবো। সবার মাথার মধ্যে একটা জিনিসই ঘুরছে, তো এটাই হচ্ছে মেন কথা, অন্য সব কিছু ছেড়ে। তো তার আগে জাস্ট দুটো দুটো ভিডিও আছে, একটু ফটো আছে, সেটা একটু বলবো আগে প্লে করে দিতে, তারপর আমি বলবো, সেটা বেটার হবে।
ওকে, তো এটা হচ্ছে আমাদের লার্সেন অ্যান্ড টুব্রো কোম্পানির লোগো, ঠিক আছে? তো তোমাদের একটা বলি, তোমরা যেখানে আইটিআই করছো, তোমরা যেভাবে এখন পড়াশোনা করছো, ঠিক আছে, তো তোমাদেরকে যদি আমি সাইডে এখন পাঠিয়ে দেওয়া হয়, তোমরা কি সেভাবে কাজ করতে পারবে? সাইডের মতো ভাবে করতে পারবে না। তো তোমাদের এই গ্যাপটাকে ক্লিয়ার করার জন্য আমরা দু মাসে ট্রেনিং দিচ্ছি, ঠিক আছে? সেটা একদম পুরো ক্লিয়ারলি বলছি। এখন তোমরা সাইকেল চালাতে জানো, ঠিক আছে? তোমাদেরকে যদি বলা হয় যে এখন গিয়ে একটা চার চাকা চালাও, বাস চালাও, চালাতে পারবে? পারবে না তো? ঠিক সেরকমই, ঠিক আছে? সাইডে কিভাবে কেমন ভাবে কাজ হয় সেটা তোমরা কেউ ঠিক জানো না, ঠিক আছে? তো এই জানো না বললেই এই যে গ্যাপিংটা আছে এই আইটিআই এবং
নমস্কার, আজকে করিমপুর এক নম্বর গভর্নমেন্ট আইটিআই কলেজে একটি প্লেসমেন্ট ড্রাইভ আয়োজন করা হয়েছিল। সেই প্লেসমেন্ট ড্রাইভটি খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আমাদের এখানে খুবই নামি দামি দুটো কোম্পানি এসেছিলো, সে তারা হচ্ছে যে এল এন টি এবং টাটা কোম্পানি। আমাদের এখানে অনেক স্টুডেন্টরা অংশগ্রহণ করেছিল, বহিরাগত স্টুডেন্টরা অংশগ্রহণ করেছিল এবং পাস আউট স্টুডেন্টরাও এসেছিলো। তো আমাদের আজকে প্লেসমেন্ট ড্রাইভটি খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে।
নমস্কার, আমি করিমপুর আইটিআই কলেজ গভর্নমেন্টের একজন স্টাফ। আজ আমাদের করিমপুর ওয়ান গভর্নমেন্ট আইটিআই কলেজের পক্ষ থেকে ক্যাম্পাস ডে অর্থাৎ প্লেসমেন্টের আয়োজন করা হয়েছিল। এখানে মূলত আমাদের দুটি কোম্পানি এসেছে, যেটা আমাদের ভারতবর্ষের স্বনামধন্য কোম্পানি, যেমন টাটা মোটরস এবং এল এন টি কোম্পানি। এই দুটি কোম্পানির তরফ থেকে আমাদের করিমপুর আইটিআই কলেজে যে প্লেসমেন্ট ড্রাইভ করেছিল, এখানে আমাদের করিমপুর আইটিআই কলেজে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছেন এবং এছাড়া আমাদের বহিরাগত বিভিন্ন ইনস্টিটিউট থেকে এবং জেনারেল কলেজে এবং জেনারেল কলেজের স্টুডেন্টরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছিলেন। সেখানে বিভিন্ন ছাত্রছাত্রী তারা ইন্টারভিউ দিয়েছেন এবং আমাদের একটা সেমিনার কিন্তু আয়োজন করা হয়েছিল। সেখানে আমাদের যে দুটি কোম্পানি অর্থাৎ টাটা মোটরস এবং এল এন টি কোম্পানি সেমিনারে তাদের সে উদ্দেশ্যে একটা প্রেরণা দিয়েছিলেন যে এই কোম্পানির উদ্দেশ্যে যে ক্রাইটেরিয়াগুলি রয়েছে সেই সমস্ত তথ্যগুলি কিন্তু ওখানে তুলে ধরেছেন। তারপরে পরবর্তী তারা এখানে ইন্টারভিউ নিয়েছিলেন এক এক করে এবং বিভিন্ন যে স্টুডেন্টগুলো এসছে বাইরে থেকে এবং আমাদের কলেজে, তারা প্রত্যেকেই দুটি কোম্পানিতে কিন্তু অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেকে তারা যেসব স্টুডেন্টগুলো অংশগ্রহণ করেছিলেন তারা প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছে যে এই ধরনের করিমপুর আইটিআই কলেজে যে ক্যাম্পাস ড্রাইভ আয়োজন করছে, তারা অংশগ্রহণ করতে পেরে খুশি এবং পরবর্তী চাইছে তারা পরবর্তী এই ধরনের আরও বিভিন্ন কোম্পানি আমাদের এই করিমপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে আসে সেই উদ্দেশ্যে। এবং আমাদের কলেজের পক্ষ থেকেও জানিয়েছে আমাদের প্রিন্সিপাল মহাশয় যে পরবর্তীতে এই ধরনের আরও বিভিন্ন যে কোম্পানির সাথে যোগাযোগ করবেন এবং আরও বিভিন্ন ধরনের বড় ধরনের আরও বেশ কিছু কোম্পানিকে এখানে আনবেন, যাতে স্টুডেন্টরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল রাখে। সে পড়াশোনার দিক থেকে আইটিআই বা টেকনিক্যাল লাইনে যে পড়াশোনা সম্পর্কে যারা এখনও পর্যন্ত অগ্রহী জানেন না, তাদের জন্য খুশির খবর যে এই আইটিআই কলেজে টেকনিক্যাল পড়াশোনা করে ছাত্রছাত্রীরা একটা জবের অপরচুনিটি পাচ্ছে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের করিমপুর কলেজের কর্তৃপক্ষ অর্থাৎ আমাদের প্রিন্সিপাল জানিয়েছেন পরবর্তী এই ধরনের আরও বড় ধরনের ক্যাম্পাসিং আয়োজন করবে। এবং আমাদের যে দুটি কোম্পানি ইতিমধ্যেই এখানে ক্যাম্পাসিং করেছেন, তারা বলেছেন পরবর্তীতে আমরা এখানে আরও ক্যাম্পাসিং করতে আগ্রহী জানিয়েছে। এই পর্যন্ত এখানে আমরা ধন্যবাদ জানাই প্রত্যেক ছাত্রছাত্রীকে আসার জন্য। ধন্যবাদ।